তো বর্তমানে কিন্তু প্রত্যেক কৃষকের মনে একটাই প্রশ্ন রয়েছে যে পিএম কিষান প্রকল্পের টাকা এবং কৃষক বন্ধু প্রকল্পের খরিফ মরশুমের টাকা তাদের অ্যাকাউন্টে কবে নাগাদ ঢুকবে। কারণ এই মাসেই কিন্তু দুটো প্রকল্পের টাকা কৃষকদের অ্যাকাউন্টে ঢুকতে পারে। আর এই মুহূর্তে কিন্তু এই প্রকল্পগুলি নিয়ে বিরাট সুখবর রয়েছে। আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারবেন কৃষক সম্মান নিধি প্রকল্পের টাকা আপনাদের অ্যাকাউন্টে কবে নাগাদ আসবে এবং কৃষক বন্ধু প্রকল্পের টাকা আপনাদের অ্যাকাউন্টে কবে নাগাদ আসতে পারে, বিস্তারিত জানতে পারবেন আজকের এই ভিডিওতে। তো ভিডিওটি প্রত্যেক কৃষকের জন্য গুরুত্বপূর্ণ, অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি। তো প্রথমে আমরা দেখে নেব যে পিএম কিষান প্রকল্পের টাকা কবে নাগাদ ছাড়তে পারে। ইতিমধ্যেই কিন্তু এই নিয়ে বেশ কয়েকটি হিন্দি পত্রিকায় আর্টিকেল প্রকাশ করা হয়েছে। শুধুমাত্র মুখেই বলবো না, কিছু প্রমাণও আপনাদের দেখাবো। তো প্রথমে আপনারা একটি পোর্টাল দেখতে পাচ্ছেন যেখানে কিন্তু পিএম কিষান সম্বন্ধে লেখা হয়েছে এবং এটা হিন্দি পত্রিকায় ছাপানো হয়েছে। শুধুমাত্র এটাই নয়, বেশ কয়েকটি হিন্দি পত্রিকায় কিন্তু ইতিমধ্যে পিএম কিষান প্রকল্পের টাকা দেওয়া নিয়ে একটি আর্টিকেল প্রকাশ করা হয়েছে। তো যারা যারা হিন্দি বোঝেন তারা হয়তো বুঝবেন যে এখানে লেখা রয়েছে 20 জুন 2025, অর্থাৎ এই যে 20 জুন 2025, এই 20 জুন 2025-এ কিন্তু প্রধানমন্ত্রী কোনো একটি সভার মাধ্যমে পিএম কিষান প্রকল্পের টাকা কৃষকদের অ্যাকাউন্টে দিতে পারে। তবে এটা কিন্তু অফিসিয়ালি কোনো আপডেট নয়। বিভিন্ন হিন্দি যে পত্রিকা রয়েছে, বিশেষ করে উত্তরপ্রদেশের যে পত্রিকাগুলি রয়েছে সেগুলির বেশিরভাগ পত্রিকাতেই কিন্তু এটা ছাপানো হয়েছে, যেখানে দেখানো হয়েছে যে পিএম কিষান প্রকল্পের টাকা কিন্তু 20 তারিখ অর্থাৎ 20 জুন কোনো একটি সভার মাধ্যমে প্রধানমন্ত্রী পাঠাতে পারে। তো এটা একটা আর্টিকেল দেখতে পেলেন এবং আরও একটি আর্টিকেল আপনাদের দেখাচ্ছি। এটা একটি খবরের কাগজের কাটিং এবং এখানেও কিন্তু বলা হয়েছে যে 20 জুন অর্থাৎ এই যে এই বছর 20 জুনে কিন্তু কৃষকদের অ্যাকাউন্টে পিএম কিষান প্রকল্পের টাকা আসতে পারে। তো এইবার এই যে পিএম কিষান প্রকল্পের টাকা, এই টাকা পেতে গেলে কিন্তু কৃষকদের একটি কার্ড তৈরি করতে হবে বা রেজিস্ট্রেশন করতে হবে। আপনারা সম্প্রতি হয়তো বহু কৃষকই এরকম একটি SMS পেয়েছেন, আমি এই নিয়ে আগেও ভিডিও করেছিলাম, যেখানে বলা হয়েছে farmer ID is made mandatory for release PM Kisan benefits, অর্থাৎ পিএম কিষান প্রকল্পের বেনিফিট পাওয়ার জন্য বা পিএম কিষান প্রকল্পের টাকা পাওয়ার জন্য, সুবিধা পাওয়ার জন্য কিন্তু ফার্মার আইডি অবশ্যই তৈরি করতে হবে। If you have not created your farmer ID, please do it immediately, অর্থাৎ যদি আপনি এখনও পর্যন্ত এটা তৈরি না করে থাকেন, যত দ্রুত সম্ভব আপনি তৈরি করে নিন। তো এখনও পর্যন্ত কিন্তু রাজ্য সরকারের পক্ষ থেকে কোনো অফিসিয়ালি নির্দেশিকা আসেনি বা কোনো পোর্টালও চালু করা হয়নি যেখান থেকে আপনারা ফার্মার আইডি তৈরি করবেন। তো ভবিষ্যতে যদি পরবর্তী সময় ফার্মার আইডি নিয়ে কোনো একটি অফিসিয়াল বিজ্ঞপ্তি আসে, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনারা অনলাইন হোক বা অফলাইন আপনারা অবশ্যই ফার্মার আইডি তৈরি করে নেবেন। না হলে কিন্তু পরবর্তী যে কিস্তির টাকা, অর্থাৎ পিএম কিষান প্রকল্পের পরবর্তী কিস্তির টাকা আপনারা নাও পেতে পারেন। হয়তোবা 20তম কিস্তির ক্ষেত্রে কোনো রকম সমস্যা নাও হতে পারে, কিন্তু পরবর্তী যে 21তম কিস্তির টাকা সেটা পেতে কিন্তু আপনাদের সমস্যা হতে পারে। তো এখানে কিন্তু পিএম কিষান নিয়ে আরও একটি বড় আপডেট এসছে, যেখানে কিন্তু বহু পঞ্চায়েতের পক্ষ থেকে বিজ্ঞপ্তি প্রকাশ করে জানানো হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন তেমনই একটি বিজ্ঞপ্তি, যেখানে বলা হয়েছে কৃষ্ণনগর 1 ব্লক, অর্থাৎ এই ব্লকের থেকে ছাড়া হয়েছে বা এই ব্লকের থেকে বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে বলা হয়েছে ব্লকের সকল জনসাধারণগণকে জানানো যাচ্ছে যে সহ কৃষি অধিকর্তাকরণে পিএম কিষান প্রকল্পে তালিকাভুক্ত চাষিদের ফিজিক্যাল ভেরিফিকেশন করা হচ্ছে। অর্থাৎ পিএম কিষান প্রকল্পে কিন্তু ফিজিক্যাল ভেরিফিকেশন করা হচ্ছে। তালিকাভুক্ত চাষিগণকে নির্দিষ্ট দিনে ও সঠিক সময়ে এডিএ অফিসে যোগাযোগ করতে বলা হচ্ছে। ফিজিক্যাল ভেরিফিকেশন প্রক্রিয়া সম্পূর্ণ না হলে প্রকল্পের সিস্টেম থেকে আপনার নাম বাতিল হয়ে যাবে এবং ভবিষ্যতে আপনার নাম এই প্রকল্পে পুনরায় নথিভুক্ত করা যাবে না। অর্থাৎ যদি আপনি ফিজিক্যাল ভেরিফিকেশন না করেন, সেক্ষেত্রে কিন্তু পিএম কিষান প্রকল্পে আপনার নাম কাটা যাবে। পরবর্তী সময় কিন্তু আপনি আর কখনোই পিএম কিষান প্রকল্পে নাম নথিভুক্ত করতে পারবেন না। তো নামের তালিকা দেখার জন্য এডিএ অফিস ও পঞ্চায়েত অফিসে যোগাযোগ করতে বলা হয়েছে। পাশাপাশি ডকুমেন্ট কী কী লাগবে, প্রয়োজনীয় নথি, স্বামী ও স্ত্রীর আধার কার্ড, রেশন কার্ডের জেরক্স এবং পুরনো খতিয়ান বা পর্চার জেরক্স, এটা কিন্তু লাগবে। অর্থাৎ পিএম কিষান প্রকল্পে যারা আবেদন করেছেন তাদের কিন্তু ফিজিক্যাল ভেরিফিকেশনের জন্য ডাকা হচ্ছে বিভিন্ন এডিও অফিস বা পঞ্চায়েত অফিস থেকে। ইতিমধ্যেই কিন্তু বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। বাকি এবার চলে আসবো কৃষক বন্ধু প্রকল্প। তো কৃষক বন্ধু প্রকল্প নিয়ে কিন্তু সুখবর রয়েছে। আপনারা কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের টাকা 20 তারিখের পরে, ঠিক আছে, জুনের 20 তারিখের পরেই কিন্তু পেতে পারেন। যদিও এখনো পর্যন্ত কোনো অফিসিয়াল আপডেট নেই, তবে পিএম কিষান এবং কৃষক বন্ধু প্রকল্পের টাকা আপনারা জুন মাসেই পাবেন। তো কৃষক বন্ধু প্রকল্পের টাকা কবে আসবে এই নিয়ে অফিসিয়ালি যেহেতু কোনো রকম আপডেট নেই, সেক্ষেত্রে কিন্তু সঠিক ডেট আমরা জানাতে পারছি না। বিগত যদি 2 বছর দেখেন কৃষক বন্ধু প্রকল্পের টাকা, সেক্ষেত্রে কিন্তু জুন মাসেই দেওয়া হয়েছিল, 17 তারিখ কি 28 তারিখ এরকম তারিখেই দেওয়া হয়েছিল। তো সেক্ষেত্রে তৃতীয় সপ্তাহ বা চতুর্থ সপ্তাহের মধ্যেই কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের টাকা যে কোনো একটি সভার মাধ্যমে মুখ্যমন্ত্রী দিতে পারেন। তবে কৃষক বন্ধু প্রকল্পের টাকা পেতে গেলেও কিন্তু একটি নির্দেশিকা আপনাদের পালন করতে হবে। আর এবার আমরা চলে আসছি কৃষক বন্ধু প্রকল্পের টাকা পেতে গেলে যে নিয়ম আপনাকে মানতে হবে। তো ইতিমধ্যেই কিন্তু বহু কৃষকের ফোনে SMS এর মাধ্যমে জানিয়ে দেওয়া হয়েছে, পাশাপাশি কিন্তু পঞ্চায়েতের তরফ থেকেও বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে বলা হয়েছে কৃষক বন্ধু নতুন প্রকল্পের সুবিধা পেতে প্রাপ্ত সুবিধা অক্ষুণ্ণ রাখতে আগামী 7 দিনের মধ্যে আপনার ভোটার কার্ড, আধার কার্ড, জমির কাগজ, ROR এবং ব্যাংকের পাসবই সহ স্থানীয় কৃষি অফিসে যোগাযোগ করতে।
অর্থাৎ যে সমস্ত কৃষকের কৃষক বন্ধু প্রকল্পে আধার কার্ড লিঙ্ক নেই, তাদের কিন্তু অবশ্যই স্থানীয় পঞ্চায়েত অফিসে গিয়ে ভোটার কার্ড, আধার কার্ড, জমির কাগজ এবং ব্যাংকের পাসবই সহ যেতে হবে এবং সেখানে কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের যে আধার ভেরিফিকেশন বা আধার লিঙ্ক সেটা কিন্তু করাতে হবে, না হলে কিন্তু আপনারা আর কৃষক বন্ধু প্রকল্পের টাকা পাবেন না। তো বর্তমানে কিন্তু এটা ম্যান্ডেটরি করা হয়েছে যে কৃষক বন্ধু প্রকল্পে টাকা পেতে গেলে বা কৃষক বন্ধু প্রকল্পের সুবিধা পেতে গেলে অবশ্যই আপনাকে কৃষক বন্ধু প্রকল্পে আধার লিঙ্ক করাতেই হবে। তো যারা যারা করাননি তারা অবশ্যই করিয়ে নেবেন। বাকি আপনারা জানতে পারলেন যে পিএম কিষান প্রকল্প নিয়ে নতুন কি আপডেট রয়েছে, পাশাপাশি কৃষক বন্ধু প্রকল্প নিয়ে নতুন কি আপডেট রয়েছে। তো দুটো প্রকল্পই কিন্তু নতুন নিয়ম চালু করা হয়েছে। কৃষক বন্ধু প্রকল্পে কিন্তু আধার কার্ড লিঙ্ক অবশ্যই করতে হবে এবং পিএম কিষান প্রকল্পে কিন্তু ফার্মার আইডি কার্ড তৈরি করতে হবে, তাহলে কিন্তু আপনারা টাকা পাবেন, না হলে কিন্তু পরবর্তী সময় আপনার যে টাকা, প্রকল্পের টাকা, সেটা আপনি নাও পেতে পারেন। তো এই ছিল আজকের বিস্তারিত আপডেট পিএম কিষান প্রকল্প এবং কৃষক বন্ধু প্রকল্প নিয়ে। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর যদি আপনার মনে কোনো প্রশ্ন থাকে সেটাও আপনারা কমেন্ট করতে পারেন। তাই ভিডিওটি আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।